Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দুর্গাপূজার নবমীর একটি ব্লগ। আমি যেহেতু লক্ষ্মী পুজো পর্যন্ত শ্বশুরবাড়িতে ছিলাম, এখানে নেটওয়ার্কের প্রবলেমের জন্য কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তাই এখন আগে থেকে আগের ব্লগগুলো আপলোড করছি।
এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে জানাই নবমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, শুভ নবমী। আমরা রেডি হয়ে পড়েছি, এবার বেরোবো আমার বাবার বাড়িতে।
আমরা বেরিয়ে পড়েছিলাম আমার বাবার বাড়িতে, মানে আমার বাড়িতে নবমীর পুজো হয়, তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। তখন বাজছিল প্রায় সাড়ে আটটা নাগাদ। সাড়ে আটটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম, যেহেতু পুরোহিত মশাই তাড়াতাড়ি আসবেন, তাই আমরা অঞ্জলি নেব, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আমরা গিয়েছিলাম আমি, মাম্মাম, মাম্মামের বাবা আর আমার শাশুড়ি মা, আর পরে আমার যা মানে যা যাবে। আমরা সকাল সকাল গিয়েছিলাম। এখানে মাম্মাম চকলেট ললিপপ খাচ্ছিল, আর মাম্মামের বাবা গিয়েছিল ঠাকুরের জন্য মিষ্টি আনতে দোকানে, তাই আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখো ধর্মনগরের জেল রোডের পুজো প্যান্ডেল এর দিনের দিনের বেলার লুকস খুব সুন্দর হয়েছিল। আর এখান নিয়ে নিয়েছিলাম সিঁদুরের কৌটো, যেহেতু পরের দিন দশমী ছিল।
এই দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে ছাগল নাটক করে দেখছো।
আর এদিকে দেখো মেঘলা, এদিন সেদিনের নবমীর দিনের বেলা ওয়েদারটা ছিল মেঘলা। আর এটা ছিল হাইওয়ে, আর চারিপাশ দুপাশে ছিল চা পাতা বাগান, খুব সুন্দর লাগছিল দেখতে। মেঘলা আকাশ, তার পাশে চা পাতা বাগান, তার মধ্যে হাইওয়ে রাস্তা, তো বুঝতেই পারছো কতটা সুন্দর লাগছে।
ওইদিকে দিকে গেছি গো না কিতে না আরে ওইদিকে গেছে না না আরে যেটি মনে হয় বাইরেই গেছে।
তারপর চলে এসেছিলাম আনন্দবাজারে। এটা হলো আনন্দবাজার বয়েজ সার্কেল ক্লাবের প্যান্ডেল, আর এটা হলো আনন্দবাজারের আরেকটি প্যান্ডেল। তারপর আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর এখানে দেখো পুজোও চলছিল, আমরা পুজো শুরু হওয়ার সময়ই চলে এসেছিলাম। আর এই যে মাম্মামের দুষ্টুমি, মাম্মামকে নিয়েই সবাই ব্যস্ত।
কি
আর এদিকে সবজি কাটা চলছিল, জেঠিমণি, বৌদি, কাকিমণি সবজি কাটছিলেন।
হ্যাঁ।
কিছু সবজি কাটা হয়ে গিয়েছিলো, এদিকে রান্না চলছিল। আমার মা আর বৌমা মানে আমার জেঠিমণি, বড় জেঠিমণি রান্না করছিলেন ভোগের রান্না। যেহেতু নবমীর রান্না অনেক কিছু রান্না করতে হয়। এখন আমরা নেব অঞ্জলি।
বেল ফাটানো।
আরো রয়েছে
আমরা এবার অঞ্জলি নিয়ে বসে বসে গল্প করছিলাম।
ভিডিও বলো না। সুন হুই
ওরা বাকি ছিল, তাই তারা অঞ্জলি নিচ্ছিল। এই যে দেখো দুজন হিরোইন।
छुप लाओगी छुप ला लो। আমি আই হ্যাঁ আমি আমি আমি
ভিডিও করস নি? ও দেখ দেখ দেখ, তাই কি তাই।
এদিকে আসো।
এদিকে মামাম তো খুব মজা পাচ্ছিল মামার বাড়িতে এসে।
देख सकती है।
এই যে আমাদের তুলি রানী।
আমিও লাগাই লেখনি মশাই সব।
এদিকে দেখা হচ্ছিল শর্ট ভিডিও।
নতুন হয়েছে ও তো সানস্ক্রিন পুরা।
আর এই কাণ্ড দেখো, ও একা একা উপরে চলে যাচ্ছিল, তাই ওর দাদান ওকে নিয়ে যাচ্ছিল।
কি করবে এটা?
একা একা ও সব কিছু করতে পারে, একা একা উপরে উঠে যাচ্ছিল।
দাও, দেবে না। আচ্ছা
পড়লে যে কি হবে সেটা কোনো খেয়াল নেই।
তোমাকে ফটো তুলবো, দাঁড়াও দাঁড়াও, ফটো তুলছি তোমাকে। দেখো
তোমাদের পুজো কেমন কাটলো? আমাদের পুজো ভালোই কেটেছে, আমার পুজো ভালো কেটেছে, কিন্তু পুজোর পরে, দুর্গা পুজোর পরে কালী লক্ষ্মী পুজোর আগে বেশি ভালো যায়নি।
দেখো দেখো দেখো, ও জায়গা ফাঁক।
মামামও অসুস্থ হয়ে পড়েছিল, আমরাও আমিও অসুস্থ হয়ে পড়েছিলাম।
বাজাও,
এই যে দেখো, মুখটা যত বড় নয়, শঙ্খটা নিয়েছে তার থেকে অনেক বড়।
এদিকে দেখো, এই দেখো এই দেখো,
শঙ্খ বাজানো কমপ্লিট মামামের।
আসো এদিকে দেখো,
এবার কাশি কাসর বাজাবে।
বাজাও।
ইয়ে দত্ত স্যার
তোমার ভিডিও করছি তো।
ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না, আর আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ অনুরোধ রইল। আরও ব্লগ জমা রয়েছে, একটা একটা করে আপলোড করব।
যে গরম লাগে।
Thank you.